একজন প্রতিবন্ধী বাবা তার অসুস্থ ছেলের জন্য কতটা অসহায় হতে পারে সেটা এই গল্পটা শুনলেই আপনারা বুঝতে পারবেন। গল্পটা শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। কথা দিচ্ছি আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। চলুন শুরু করা যাক। একটা 15 বছরের বাচ্চা ছেলে একটা ভাঙা দেওয়ালের ফাঁকা দিয়ে এয়ারপোর্টের রানওয়েতে ছুটে চলা বিমানটার দিকে তাকিয়ে আছে একদৃষ্টে। এটা সে প্রতিদিনই করে। পেছনেই তার বাবা অপেক্ষা করছিল। বাচ্চা ছেলেটির নাম গুড্ডু। তার বাবা তাকে ডাক দেয়, বলে, বাবু চলে এসো, তোমার স্কুলে দেরি হয়ে যাবে। আর জিজ্ঞাসা করে, প্রতিদিন তুমি প্লেন দেখে কি মজা পাও? গুড্ডু তার বাবাকে উত্তর দেয়, বাবা, প্লেনের আওয়াজ আমার খুব ভালো লাগে, আমার প্লেনে চাপতে খুব ইচ্ছে করে। এই কথা শুনে তার বাবার মুখখানা ফ্যাকাশে হয়ে যায়। গুড্ডুর বাবা একজন প্রতিবন্ধী মানুষ, তার একটি পা অকেজো হয়ে গেছে, কিন্তু সে ভিক্ষাবৃত্তিকে বেছে নেয়নি। সে পরিশ্রম করে টাকা উপার্জন করে। আর গুড্ডুর মা তার জন্মের 2 বছর পরই মারা যায়। এই পৃথিবীতে এই দুজন মানুষের তারা দুজন ছাড়া আর কেউ নেই। গুড্ডুর বাবা স্কুলে যাবার পথে তাকে চকলেট কেনার জন্য কিছু টাকা দেয়। গুড্ডু চকলেট না কিনে দোকানে ঝুলিয়ে রাখা একটা খেলনা প্লেন কিনে নিয়ে আসে। তার বাবা জিজ্ঞেস করে, তোমার বাড়িতে তো আরও অনেকগুলো প্লেন রয়েছে, নতুন করে কেনার কি দরকার ছিল? গুড্ডু বলে, এয়ারপোর্টে অনেকগুলো প্লেন থাকে বাবা, আর আমার বাড়িটা আমার কাছে একটা এয়ারপোর্ট। প্রতিবন্ধী বাবা খুব খুশি হয়ে তাকে স্কুলে নিয়ে আসে। ফেরার পথে গুড্ডুর স্কুলের একজন শিক্ষকের সাথে তার বাবার দেখা হয়। জিজ্ঞেস করে, আমার ছেলে কীরকম লেখাপড়া করছে? শিক্ষক তখন উত্তর দেয়, আপনি প্রতিদিনই দেখা হলে আমাকে এই কথাটা জিজ্ঞেস করেন, আর আমি বরাবরের মতো আজও আপনাকে বলবো, আপনার ছেলে একজন খুবই বুদ্ধিমান এবং মেধাবী, এবং সে লেখাপড়াতেও অত্যন্ত ভালো। এই কথা শুনে গুড্ডুর বাবার মন খুশিতে ভরে যায়। সে শিক্ষক মশাইকে বলে, আপনার মুখ থেকে এই কথাটা শুনতে আমার খুবই ভালো লাগে, তাই প্রত্যেকবার আমি আপনাকে এই কথাটা জিজ্ঞেস করি। শিক্ষক গুড্ডুর বাবাকে বলে, আমি চেষ্টা করছি আপনার ছেলেকে যাতে এখানে বিনা বেতনে পড়ানো যায় তার ব্যবস্থা করার। এটা শুনে গুড্ডুর বাবার মন দ্বিগুণ খুশি হয়ে যায়। সে ওইখান থেকে একটা মন্দিরে আসে। মন্দিরে তারই মতো কিছু অসহায় প্রতিবন্ধী মানুষ ভিক্ষে করছিল।
গুড্ডুর বাবা ঠাকুরকে প্রণাম করার জন্য হাত জোড় করে। সেই সময় একজন মহিলা তার হাতে একটা 100 টাকার নোট ধরিয়ে দিয়ে চলে যায়। গুড্ডুর বাবা অবাক হয়ে যায়। সে বুঝতে পারে ওই ভদ্র মহিলাটি তাকে ভিক্ষুক ভেবেছে। সে টাকাটা ফেরত দেওয়ার জন্য তাকে ডাকতে থাকে, কিন্তু মহিলাটি একটি গাড়িতে চেপে চলে যায়। তখন সে ওই 100 টাকার নোটটা মন্দিরে বসে থাকা একজন বৃদ্ধ বয়স্ক ভিখারিনীকে দিয়ে দেয়। বৃদ্ধ ভিখারিনী তাকে অনেক আশীর্বাদ করে এবং বলে, তুমি সাক্ষাৎ ভগবান। গুড্ডুর বাবা তখন তাকে কিছুটা আক্ষেপের সুরেই বলে, একটু আগেই একজন ভদ্রমহিলা আমাকে ভিক্ষুক ভেবেছিলেন, আর আপনি আমাকে ভগবান বলছেন। আসলে আমি একজন মানুষ। বৃদ্ধ মহিলাটির পাশে বসে থাকা একজন অন্য ভিখারি তখন গুড্ডুর বাবাকে বলে, আপনার তো একটা পা নেই, দেখুন না আমার দুটো পাই নেই, তাহলে আমাকেও কিছু সাহায্য করুন। গুড্ডুর বাবা বলে, আমার দুহাতে প্রসাদ রয়েছে, আপনি আমার পকেট থেকে 10 টাকার নোটটা বার করে নিয়ে যান। তক্ষুনি ভিখারিটি উঠে গুড্ডুর বাবার পকেট থেকে টাকাটা বার করতে যায় এবং ধরা পড়ে যায়। আসলে সে ছিল একজন প্রতারক। গুড্ডুর বাবা তখন তাকে দেখে একটা মুচকি হাসে। এইবার সে তার নিজের কাজের জায়গায় চলে আসে। শহরের একটা প্রান্তে একটা রাস্তার পাশে জরাজীর্ণ পাবলিক টয়লেটে সে কাজ করে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই টয়লেটে কাজ করে যে টাকা পায়, তাতে করে তাদের টেনে টুনে কোনো রকমে বাবা ছেলের সংসারটা চলে যায়। গুড্ডুর বাবা তার কাজের জায়গাটাকে অনেক সম্মান করে। একটা পা না থাকা সত্ত্বেও সে সাধ্যমতো চেষ্টা করে টয়লেটটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। গুড্ডুর বাবা আর্থিক দিক থেকে গরিব হলেও মনের দিক থেকে রাজার থেকে কোনো অংশে কম ছিল না। কখনো যদি কারো কাছে টাকা না থাকতো, তখন সে তাকে হাসি মুখেই বিদায় দিত, টাকার জন্য দাবি করত না। এতক্ষণে গুড্ডুর স্কুল ছুটির সময় হয়ে গেছে। অন্যান্য দিনের মতোই তার বাবা তাকে আনতে গেছে। বাবা আর ছেলে বাড়ি ফিরছিল। তখন তাদের পাশ দিয়ে একটা গাড়ি পেরিয়ে যাচ্ছিল, যার সানরুফটা খোলা ছিল এবং সেই খোলা জায়গা দিয়ে একটা ছোট্ট বাচ্চা ছেলে দুহাত প্রসারিত করে দাঁড়িয়েছিল। গুড্ডু সেই ছেলেটাকে দেখছিল আর তারপর তার মতো নকল করার চেষ্টা করছিল, কিন্তু আরেকটু হলে সে পড়ে যেত। তখন তার বাবা তাকে ডেকে নিজের কোলের মধ্যে বসায়। বাবা আর ছেলে বাড়ি ফিরে আসে। তারা একটা বস্তির মধ্যে থাকত। বস্তির যে ঘরটায় থাকত সেখানটা ছিল অনেক গরম, কিন্তু গুড্ডুর বাবা সাধ্যমতো চেষ্টা করত যাতে করে গুড্ডুর গরম না লাগে। সে একটা ছোট্ট তালপাতার পাখা নিয়ে তাকে হাওয়া করত। ছেলের গ্লাসে দুধ ভর্তি করে দিয়ে নিজে খালি গ্লাসে চুমুক দেবার অভিনয় করত, যাতে করে গুড্ডু বুঝতে না পারে তার বাবা খালি গ্লাস হাতে নিয়ে রয়েছে। বাবারা এমনই হয়।
গুড্ডুর বাবা যেখানেই মন্দির দেখত সেখানেই ছেলেকে প্রার্থনা করতে বলতো। গুড্ডু জিজ্ঞাসা করত, বাবা তুমি আমাকে কেন সব সময় প্রার্থনা করতে বলো? তার বাবা বলতো, সৃষ্টিকর্তা আমাদেরকে সব কিছুই দেন, তাই আমাদের উচিত তাদের প্রতি কৃতজ্ঞ থাকা। তখন গুড্ডু বলে, তাহলে তুমিই তো আমার ভগবান, কারণ তুমিই তো আমার সকল চাওয়া পূরণ করো। ছোট্ট ছেলেটির সরল স্বীকারোক্তি যে কারুর মনই কেড়ে নেবে। গরিব বাবাটির প্রতি তার চাওয়া পাওয়া নিয়ে কোনো আফসোস নেই। একদিন স্কুলে ক্লাস চলছিল। ক্লাসে ম্যাডাম এপিজে আব্দুল কালাম স্যারের জীবনী নিয়ে বাচ্চাদের পড়াচ্ছিলেন। ক্লাসের শেষে ম্যাডাম সবাইকে জিজ্ঞেস করেন, বড় হয়ে তারা কি হতে চায়। সবাই নিজের নিজের মতো করে উত্তর দেয়, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা আরও অন্য কিছু। গুড্ডুর কাছে যখন জিজ্ঞাসা করা হয় সে বড় হয়ে কি হতে চায়, তখন সে বলে বড় হয়ে সে প্লেন চালাতে চায়। সেদিন সে প্রথম জানতে পারে যারা প্লেন চালায় তাদের পাইলট বলে। গুড্ডু তার বেস্ট ফ্রেন্ড জনিকে এই প্লেনের সম্বন্ধে অনেক আজগবি প্রশ্ন জিজ্ঞাসা করে। জনিও তার নিজের মতো করে মন গড়া উত্তর দিতে থাকে। স্কুল ছুটি হলে তারা দুজনে মিলে ঠিক করে তারা আজ এয়ারপোর্টে যাবে প্লেন দেখার জন্য। তারা এয়ারপোর্টের সামনে চলে আসে, কিন্তু ভেতরে ঢুকতে তাদের ভয় হয়। তখন তার বন্ধু জনি বলে, আরে আমরা তো বাস স্ট্যান্ডে অনেকবার ঢুকেছি, সেখানে গিয়ে বাদাম খেয়ে আবার ঘুরেও চলে এসেছি, এটাও তো ওই রকমই, চল ভয়ের কিছু নেই, ভেতরে ঢুকে যাই। তারা ভেতরে ঢুকতে গেলে নিরাপত্তারক্ষী তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেয়। মনের দুঃখে তারা বস্তিতে ফিরে আসে। জনির বাবা এয়ারপোর্টের ঘটনাটা শুনে জনিকে খুব বকাঝকা করে। অন্যদিকে গুড্ডুর বাবা ছেলেকে অনেক যত্ন করে বোঝায়। জনি এই ঘটনাটা দেখে তার মাকে বলে, মা তুমি গুড্ডুর বাবাকে বিয়ে করতে পারতে, দেখো ওর বাবা কত ভালোবাসে গুড্ডুকে, আর আমার বাবা আমাকে খালি মারে। এটা শুনে জনির বাবা এবং মা দুজনেই তাকে আরও পেটাতে থাকে। এটা খুবই একটা হাস্যকর ব্যাপার ছিল। যাই হোক, পরের দিন গুড্ডুর বাবা যখন কাজ করছিল তখন সে একটা খাতাতে গুড্ডুর একটা লেখা বারবার পড়ছিল, কিন্তু সে তো লেখাপড়া জানতো না। তাই গুড্ডুকে জিজ্ঞাসা করে, এখানে কি লেখা রয়েছে? গুড্ডু বলে, এখানে প্লেনের সম্বন্ধে লেখা রয়েছে। গুড্ডুর বাবা ছেলের প্লেনের প্রতি এই পাগলামি দেখে তাকে মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা করায় সে যেন সব সময় প্লেনের কথা না ভাবে। গুড্ডু প্রতিজ্ঞাও করে, কিন্তু সাথে সাথে আকাশে একটা প্লেনের শব্দ শুনতে পাওয়া যায়। গুড্ডু ছুট্টে বাইরে বেরিয়ে আসে এবং আকাশের দিকে তাকিয়ে হাত নাড়তে থাকে। গুড্ডুর বাবা বুঝে যায় এই প্লেনের ভূত তার ছেলের মাথা থেকে নামানো সম্ভব নয়।
গুড্ডুর বাবা তখন তাকে নিয়ে একটা ছোট্ট ছেলেদের খেলার পার্কে যায়। এখানে ছোট খেলনা প্লেন ছিল। গুড্ডুর বাবা সেই প্লেনগুলোকে দেখিয়ে বলে, এই প্লেন আর আকাশের প্লেনের মধ্যে কোনো তফাৎ নেই, তুমি এটাতে উঠলে আকাশের প্লেনের মতোই মনে হবে। গুড্ডু খুশি মনে খেলনা প্লেনের ওপর গিয়ে উঠে বসে। তার বাবা ওইখানে থাকা লোকটিকে বলে, একটু জোরেই প্লেনটাকে ঘোরাবেন, যাতে করে আমার ছেলের আর প্লেনে ওঠার শখ না থাকে। তার কথা মতো দায়িত্বে থাকা লোকটি প্লেনটাকে একটু জোরেই ঘোরায়। গুড্ডু অনেক আনন্দ করে, কিন্তু যখন নেমে আসে তখন গুড্ডু তার বাবাকে বলে, বাবা, এই প্লেন আর আকাশের প্লেন এক নয়। গুড্ডুর বাবা বুঝতে পারে তার ছেলেকে বোঝানো সম্ভব নয়। পরের দিন গুড্ডু স্কুল থেকে তার বাবাকে ডেকে পাঠায়। প্রধান শিক্ষক তাকে ডেকে বলে তার ছেলের স্কলারশিপটা হয়ে গেছে, এখন থেকে তার পড়াশোনার জন্য একটি টাকাও আর খরচা করতে হবে না। একটি দরিদ্র অসহায় বাবার কাছে এর থেকে আর খুশির খবর কি হতে পারে? সে এক প্যাকেট মিষ্টি কিনে স্কুলে যায়। গুড্ডু তার বাবাকে দেখে ছুটে আসে তার কাছে, কিন্তু ছুটতে গিয়ে হঠাৎ করে সে মাথা ঘুরিয়ে পড়ে যায়। তার বাবা খোঁড়াতে খোঁড়াতে আসে তার ছেলের কাছে, তাকে জড়িয়ে বুকে তুলে নেয়। একটা অ্যাম্বুলেন্সে করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার দেখানোর পর রাত্রিবেলা গুড্ডুর বাবা তাকে অটোতে করে বাড়ি নিয়ে আসে। গুড্ডুর বাবার একজন বন্ধু তাকে জিজ্ঞেস করে তার ছেলের কি হয়েছে। গুড্ডুর বাবা মলিন মুখে উত্তর দেয়, তার ছেলের শরীরটা ভালো নেই, ওর বিশ্রামের প্রয়োজন। এই কথাটা বলে সে চুপচাপ হয়ে নিজের ঘরে চলে যায়। রাত্রিবেলা গুড্ডুর বাবা যখন গুড্ডুকে নিয়ে শুয়েছিল তখন তার বাবা ডাক্তারের কথাগুলো বারবার ভাবছিল। ডাক্তার বলেছে গুড্ডুর আসলে ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। তখন সে জিজ্ঞেস করে, তাহলে কি গুড্ডুর কোনো অপারেশন করাতে হবে? তখন ডাক্তার খুব ধীর গলায় উত্তর দেয়, দেখুন, গুড্ডুর এটা শেষের স্টেজ, ওর হাতে আর বড়জোর এক মাস সময় আছে। আপনি ওকে এখান থেকে নিয়ে যান, জীবনের শেষ সময়টুকু ওকে একটু আনন্দের মধ্যে রাখুন। নিজের সন্তানের এত বড় খারাপ খবর যখন কোনো বাবা শোনে তখন তার মনের মধ্যে কী অবস্থা হয় সেটা একমাত্র সেই বাবাই বোঝে। তার বাবার মন একেবারে পাথর হয়ে যায়। সে খুব ধীর পায়ে তার ছেলের আইসিইউ রুমের পাশে এসে দাঁড়ায় আর অপলক দৃষ্টিতে তার ছেলের দিকে তাকিয়ে থাকে। আর ওই রুমের মধ্যে ঢুকে ছেলের মাথায় একটু হাত বুলিয়ে দেয়, কারণ আজ থেকে প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা গুড্ডুকে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যাবে। এই কথাগুলো চিন্তা করে গুড্ডুর বাবা চিৎকার করে কাঁদতে থাকে। তার বাবার কান্নার আওয়াজে গুড্ডুর ঘুম ভেঙে যায়। গুড্ডু জিজ্ঞেস করে, কি হয়েছে? তার বাবা বলে, তেমন কিছু হয়নি বাবা, তোমার মায়ের কথা খুব একটু মনে পড়ছিল।
গুড্ডু তার বাবাকে জড়িয়ে ধরে আর বলে, মা তো আকাশে থাকে, আমি প্লেনে করে গিয়ে মাকে ঠিক নিয়ে আসব, তুমি চিন্তা করো না বাবা। গুড্ডু পাশ ফিরে আবার ঘুমিয়ে পড়ে আর তার বাবার চোখের কোনা দিয়ে জল গড়াতেই থাকে। পরের দিন সকালবেলা গুড্ডুর বাবা তার সমস্ত জমানো টাকাগুলো গুনতে থাকে। গুড্ডু তার বাবাকে ডাকতে থাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তখন তার বাবা বলে, আজ থেকে আর তোমাকে স্কুলে যাবার দরকার নেই বাবা। গুড্ডু বুঝতে পারে না তার বাবা কেন এরকম বলছে। তার বাবা তাকে কিছু খুচরো টাকা দেয়। সে ওই টাকাগুলো পেয়ে ভীষণ খুশি হয়ে বাইরে চলে আসে। গুড্ডুর বাবা তার জমানো টাকাগুলো নিয়ে একটা ফার্মাসিতে আসে গুড্ডুর এই শেষ মাসের ওষুধটা কেনার জন্য। কিন্তু সেখানে তার মাত্র 2000 টাকা ছিল। তাতে করে শুধুমাত্র 15 দিনের ওষুধই পাওয়া যায়। সেগুলো নিয়েই সে বাড়ি ফিরে আসে। পরের দিন সকালবেলায় গুড্ডুর বাবা তার কাজের জায়গার দিকে রওনা হয়। সেখানে গিয়ে সে দেখতে পায় সেখানে প্রচুর লোক জড়ো হয়ে রয়েছে এবং পুলিশ চারিদিক থেকে জায়গাটাকে ঘিরে রেখেছে। গুড্ডুর বাবা কিছুই বুঝতে পারে না। সে ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে যায়। গিয়ে দেখতে পায় সিটি কর্পোরেশনের লোক তার পাবলিক টয়লেটটিকে ভাঙতে এসছে, কারণ এটি ছিল সরকারি জায়গার উপর নির্মিত। তার বাবা অফিসারের পায়ে ধরে কাঁদতে থাকে এবং বলে, আমি একজন প্রতিবন্ধী মানুষ, এই পাবলিক টয়লেটটি দিয়ে আমার পেট চলে, আমার ছোট একটা ছেলে রয়েছে, এইভাবে আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেবেন না। কিন্তু গুড্ডুর বাবার এই আর্তনাদ বোঝার ক্ষমতা ওই মানুষগুলোর কখনোই থাকে না। তারা তার কোনো কথাই শোনে না। চোখের সামনেই টয়লেটটাকে ভেঙে মাটিতে মিশিয়ে দেওয়া হয়। গুড্ডুর বাবা শুধু নীরব দৃষ্টিতে চেয়ে থাকে ভেঙে যাওয়া টয়লেটের দিকে। এক বুক ভরা কষ্ট নিয়ে সে ফিরে আসে বস্তিতে। সেখানে এসে সে তার ছেলে গুড্ডুকে দেখতে পায় না। সে বস্তির সবাইকে তার ছেলে গুড্ডুর ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু কেউই তার কোনো খোঁজ দিতে পারে না। গুড্ডুর বাবা চারিদিকে গুড্ডুকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে সে ওই জায়গাটাতে আসে যেখানে প্রতিদিন গুড্ডু আসত, সেই ভাঙা দেওয়ালটার ফাঁক দিয়ে প্লেন দেখার জন্য। কিন্তু সেখানেও গুড্ডুকে দেখতে পাওয়া যায় না। তার বাবা চলেই যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে তার চোখ যায় নিচের দিকে। গুড্ডু সেখানে পড়েছিল। সে অতি দ্রুত গিয়ে ছেলেকে ওঠায়, কোলের মধ্যে নিয়ে তাকে বসে থাকে। গুড্ডুর তখন জ্ঞান ছিল না। আর ঠিক তখনই মাথার উপরে আকাশ দিয়ে একটা প্লেন চলে যায়। প্লেনের বিকট শব্দে গুড্ডুর জ্ঞান ফিরে আসে, আর সে তার বাবার কোল থেকে উঠে গিয়ে বরাবরের মতোই সেই প্লেনের দিকে তাকিয়ে হাত নাড়তে থাকে। গুড্ডুর বাবা বুঝতে পারে এই প্লেনের বিষয়টা তার ছেলের অস্তিত্বের সাথে মিশে গেছে। সে গুড্ডুকে প্রমিস করে সে তাকে সত্যিকারের প্লেনে ওঠাবে। এটা শুনে গুড্ডু মহা খুশি।
পরের দিন গুড্ডুর বাবা একটা ট্রাভেল এজেন্সিতে আসে। সেখানে গিয়ে সে দুটো প্লেনের টিকিটের দাম জিজ্ঞাসা করে। তখন ওখানে থাকা মহিলা তাকে জিজ্ঞেস করে, আপনারা কোথায় যাবেন? তখন গুড্ডুর বাবা তাকে বলে, সব থেকে কম খরচে প্লেনে ওঠা যায় এমন একটা জায়গা হলেই হবে। মহিলাটি কম্পিউটার স্ক্রিনে চেক করে জানায়, সর্বনিম্ন ভাড়া হচ্ছে 10,000 টাকা। গুড্ডুর বাবা বাড়ি ফিরে শুধু চিন্তা করতে থাকে কিভাবে সে ওই টাকাটা জোগাড় করবে, কারণ এখন তো তার ইনকামের রাস্তাটাও বন্ধ হয়ে গেছে। সে এই ব্যাপারটা নিয়ে তার দুজন বন্ধুর সাথেও আলোচনা করে। বন্ধুরা তাকে স্থানীয় সরকারি প্রতিবন্ধী অফিসে নিয়ে আসে। গুড্ডুর বাবা কোনোদিনও চায়নি প্রতিবন্ধী ভাতা নিতে, কিন্তু আজ সে নিরুপায়। ছেলের জন্য আজ সে মাথা নত করেছে। কিন্তু এখানে প্রতিবন্ধী ভাতা নিতে গেলে অনেকগুলো নিয়ম রয়েছে। সেই নিয়মগুলো পূর্ণ করার মতো সময় গুড্ডুর বাবার হাতে নেই। অফিস থেকে তারা বেরিয়ে আসে। পরের দিন দিনমজুরের কাজের জন্য যেখানে শ্রমিকরা দাঁড়িয়ে থাকে, গুড্ডুর বাবাও আজ সেখানে গিয়ে দাঁড়িয়েছে। সবাইকে কাজে নিয়ে যাওয়া হয়, কিন্তু এই প্রতিবন্ধী লোকটাকে কেই বা কাজে নেবে? কিন্তু ম্যানেজারের গুড্ডুর বাবাকে দেখে মায়া হয়। সে তাকে একটা কাঠের মিলে কাজ দেয়। তার কাজ ছিল কাঠগুলোকে ভালোভাবে চেরাই করা। সে তার কাজ খুব মন দিয়ে করে এবং দিনের শেষে পয়সা নিয়ে বাড়িতে ফেরে। আজ সন্ধেবেলা যখন সে খাবারের থালা নিয়ে খেতে বসছে, তখন ঘরের ভেতর থেকে গুড্ডুর কাশির আওয়াজ তার কানে আসে। তিল তিল করে চোখের সামনে ছেলেটা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। সেই ছেলের বাবার মুখ দিয়ে কি আর খাবার নামবে? তার বাবা আর খেতে পারে না, খাবারটা রেখে দেয়। গুড্ডুর হাতে সময় খুবই কম, তাই তার বাবা মরিয়া হয়ে ওঠে 10,000 টাকা জোগাড় করার জন্য। তার শেষ ইচ্ছেটা পূরণ করার জন্য গুড্ডুর বাবা তার মালিকের কাছ থেকে 10,000 টাকা ধার চেয়ে বসে। কিন্তু মালিক জানায় তার সবেমাত্র 4 দিন হয়েছে কাজে যোগ দেওয়া, এর মধ্যে এতগুলো টাকা তাকে ধার দেওয়া তার পক্ষে সম্ভব নয়। তার মালিক তাকে 10,000 টাকা নেবার কারণ জিজ্ঞেস করে। গুড্ডুর বাবা বলে তার ছেলের শেষ ইচ্ছে প্লেনে চাপার। ওই 10,000 টাকার বিনিময়ে সে প্লেনের টিকিট কিনে তার ছেলের শেষ ইচ্ছাটা পূর্ণ করতে চায়। একথা শুনে মালিক রেগে যায়। সে বলে, আমি 10 কোটি টাকার মালিক, তাও আমি কখনো আমার ছেলেকে প্লেনে ওঠাইনি, আর তুমি কিনা রাস্তার ভিখারি হয়ে ছেলেকে প্লেনে ওঠাবে? তোমার সাহস তো কম নয়। যদি আর কখনো আমার কাছে এরকম কথা বলো তো তোমাকে আমি চাকরি থেকে বার করে দেব। একরাশ হতাশা নিয়ে গুড্ডুর বাবা বাড়ি ফিরে আসে। পরদিন যথাসময়ে গুড্ডুর বাবা কাজে যায়। সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে দুপুরবেলায় সে খাবারটা নিয়ে টেবিলে খাবার খাচ্ছিল। খাবারটা মুখে তুলতেই যাবে এমন সময় মালিক এসে তার গায়ে একটা সজোরে লাথি মারে। খাবার সহ গুড্ডুর বাবা ছিটকে পড়ে যায়। মালিক বলে, হারামজাদা, কাল তুই আমার কাছ থেকে 10,000 টাকা ধার চেয়েছিলি, আর আজ আমার টেবিল থেকে 50,000 টাকা চুরি করে নিয়েছিস।
গুড্ডুর বাবা হাত জোড় করে মিনতি করে বলতে থাকে, বিশ্বাস করুন, আমি কোনো টাকা চুরি করিনি। এই কথা বলে সে অঝরে কাঁদতে থাকে। কিন্তু মালিক তার কথায় কর্ণপাত না করে তার কলার ধরে তাকে স্থানীয় পুলিশ স্টেশনে নিয়ে আসে। মালিকটি পুলিশকে বলে, এই ব্যাটা আমার গোডাউন থেকে 50,000 টাকা চুরি করে নিয়েছে। পুলিশটি বলে, আমাকে 10,000 টাকা দিন, আমি এর পেট থেকে সব কথা আদায় করছি। মালিকটি ম্যানেজারের কাছ থেকে 10,000 টাকা নিয়ে পুলিশের হাতে দেয়। গুড্ডুর বাবা সেই 10,000 টাকার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এই শহরে কেউ 10,000 টাকা ঘুষ দিচ্ছে, আবার এই শহরেই 10,000 টাকার জন্য কারো শেষ স্বপ্নটুকু অপূর্ণ থেকে যাচ্ছে। পুলিশ গুড্ডুর বাবাকে ভেতরে নিয়ে যায় এবং প্রচণ্ড মারধর করে। মার খেয়ে গুড্ডুর বাবা প্রায় অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে গুড্ডু তার বাবার জন্য রাত্রিবেলায় অপেক্ষা করে বাড়ির বাইরের দরজায় বসে রয়েছে, তার বাবা কখন আসবে এই ভেবে। পরদিন সে গোডাউনের মালিক পুলিশ স্টেশনে আসে এবং পুলিশকে জানায় তার একটু ভুল হয়েছে। মূলত কালকের 50,000 টাকাটা তার নিজের ছেলেই তাকে না বলে নিয়ে নিয়েছিল। এই কথা শুনে পুলিশ অফিসার গুড্ডুর বাবাকে ছেড়ে দেয়। তখনও সে ভয়ে কাঁপছিল। যাবার সময় পুলিশ অফিসার গুড্ডুর বাবাকে কিছু টাকা দিতে চায়। তখন সে বলে, সাহেব, আমরা গরিব হতে পারি, কিন্তু হারামের টাকা আমাদের পেটে হজম হবে না। গুড্ডুর বাবা বাড়িতে ফিরে আসে। সে চুপচাপ বসেছিল। তার দুজন বন্ধুও সেখানে ছিল। তারা তাকে বলছিল, তোমার উচিত গুড্ডুকে শাসন করা, কারণ দিনের পর দিন গুড্ডু প্লেনের প্রতি খুব বেশি আসক্ত হয়ে পড়েছে। তখন গুড্ডুর বাবা অত্যন্ত ধীর গলায় উত্তর দেয়, গুড্ডুর ব্লাড ক্যান্সার, তার হাতে সময় খুবই কম, হয়তো আর এক মাসও সে বাঁচবে না। আমি প্রত্যেক দিন ভগবানের পুজো করতাম, সে আমাকে গরিব বানিয়েছে, তা নিয়ে আমার কোনো আফসোস ছিল না। আমার একটা পা নেই, তা নিয়েও আমার কোনো আফসোস নেই। তাই বলে আমার ছেলেটার জীবনটাকেও এত অল্প দিনের বানালো, এটা নিয়ে শুধু আমার আফসোস রয়ে গেল। ছেলেটা চলে গেলে আমি কাকে নিয়ে বাঁচব? এমন সময় গুড্ডু বাড়ি থেকে বার হয় এবং তার বাবাকে বলে, মুখ দিয়ে রক্ত বার হচ্ছে। সে মাটিতে লুটিয়ে পড়ে। সবাই দৌড়ে যায় গুড্ডুর কাছে। আবারও তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার বলে, গুড্ডু খুব ছেলে মানুষ, ওর ছোট্ট শরীরটা ক্যান্সারের সাথে লড়াই করে টিকে থাকতে পারছে না। যে কোনো মুহূর্তে গুড্ডু এই পৃথিবী থেকে বিদায় নেবে, হয়তো আর কয়েকটা দিনই তার বাকি আছে।
গুড্ডুর বাবার বন্ধুরা গুড্ডুর বাবাকে নিয়ে একটা লোকের কাছে আসে কাজের জন্য। সেই লোকটার একটা সার্কাসের দল ছিল। লোকটা ভীষণ রেগেছিল, কারণ তার সার্কাসে যে জোকারের রোলটি করবে সে তখনও আসেনি। গুড্ডুর বাবা বলে তাকে দিয়ে জোকারের রোলটি করানোর জন্য। সার্কাসের মালিক রাজি হয়। জোকারের পোশাক পরিয়ে গুড্ডুর বাবাকে স্টেজে উঠিয়ে দেওয়া হয়। সে অনেক ভালো পারফর্ম করে, সবাইকে অনেক খুশি করে, সবাই অনেক হাততালিও দেয়। তার অভিনয় দেখে সার্কাসের মালিক তার খুব প্রশংসা করে, খুশি হয়ে তাকে অনেকগুলি টাকাও দেয়। গুড্ডুর বাবা গুড্ডু এবং তার বাবার বন্ধুরা মিলে একটা অটোতে করে বাড়ি ফেরার পথ ধরে। তারা সবাই অনেক খুশি ছিল, কিন্তু হঠাৎ করেই একদল বকাটে ছেলের একটা গাড়ির সাথে তাদের অটোটার ধাক্কা লাগে। বকাটে ছেলেগুলো গুড্ডুর বাবার বন্ধুদেরকে খুবই মারতে থাকে। গুড্ডুর বাবা তাদের হাতে পায়ে ধরে ক্ষমা চায়, তার বন্ধুদের ছেড়ে দেবার অনুরোধ করে। বকাটে ছেলেগুলো তাদের ছেড়ে দেয় ঠিকই, কিন্তু গুড্ডুর বাবার পকেটে থাকা টাকাগুলোর দিকে তাদের নজর যায়। তারা সেগুলো ছাড়িয়ে নেয়। গুড্ডুর বাবা তাদেরকে আটকাবার অনেক চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। টাকাগুলো ছাড়িয়ে নিয়ে তারা পালিয়ে যায়। গুড্ডুর বাবার মুখ থেকে শুধু একটা বুক ফাটা আর্তনাদ বেরিয়ে আসে। পরের দিন সকালবেলায় গুড্ডুদের বস্তিতে সরকারি অফিসার আসে। তারা এই বস্তির মানুষদের জন্য ঘর তৈরি করার পরিকল্পনা করছে। গুড্ডুর বাবা এটা দেখে খুশি হয়। সে তার বন্ধুকে জিজ্ঞাসা করে, ঘর তৈরি হয়ে গেলে পুরনো ঘরটা আমরা কত টাকায় বিক্রি করতে পারবো? গুড্ডুর বাবার বন্ধু জানায়, এই ঘরটা কমপক্ষে 7-8 লাখ টাকায় বিক্রি করা যাবে। তখন গুড্ডুর বাবা তার বন্ধুকে বলে, এখন কেউ এই ঘরটা নিতে চাইলে একটু দেখো না, আমি 10,000 টাকা হলেই দিয়ে দেব। তক্ষুনি পাশ থেকে একজন লোক বলে ওঠে, আমি তোমাকে 10,000 টাকা দেব, কিন্তু তুমি আর কখনো এই ঘরের আশেপাশে আসতে পারবে না। গুড্ডুর বাবা এক কথায় রাজি হয়। সে ওই লোকটির কাছ থেকে 10,000 টাকা নিয়ে সাথে সাথেই সেই ট্রাভেল এজেন্সিতে চলে আসে। ওখানে থাকা মহিলাটি গুড্ডুর বাবার কাছ থেকে টাকাগুলো নেয় এবং যখন চেক করতে যায় তখন কম্পিউটার স্ক্রিনে দেখে ওই ফ্লাইটের ভাড়া আগের থেকে 2,000 টাকা বেড়ে গেছে। এখন ওই টিকিটের দাম 12,000 টাকা হয়ে গেছে। মহিলাটি ওই টাকাগুলো গুড্ডুর বাবার হাতে ফিরিয়ে দেয়, আর গুড্ডুর বাবা চুপচাপ ওই টাকাগুলো নিয়ে বস্তিতে ফিরে আসে। ফিরে এসেই সে তার একমাত্র চলার সাথী সাইকেলটিকে 1,000 টাকার বিনিময়ে বিক্রি করে দেয়। কিন্তু এখনও তার 1,000 টাকা লাগবে। সে তার পুরনো মালিকের কাছে যায় এবং সেখানে নিজেকে 1,000 টাকার বিনিময়ে চিরকালের জন্য কৃতদাস হিসাবে বিক্রি করে দেয়।
সমস্ত টাকাটা জোগাড় করে গুড্ডুর বাবা আবার সেই ট্রাভেল এজেন্সির কাছে যায় প্লেনের টিকিট কেনার জন্য। এবার সে দুটো টিকিট কেনে। আজ তার স্বপ্ন পূরণ হতে চলেছে। সে তার ছেলের শেষ ইচ্ছা পূর্ণ করতে পারবে। গুড্ডু আর তার বাবা তাদের অধরা স্বপ্নকে ছুঁয়ে দেখার জন্য রেডি হয়ে এয়ারপোর্টে আসে। আজ সে খুব খুশি। আজ প্রথমবার গুড্ডু এয়ারপোর্টের ভেতরে ঢোকে। গুড্ডু চারপাশটা অবাক দৃষ্টিতে দেখতে থাকে। একজন এয়ার হোস্টেস তাদেরকে সাহায্য করে। গুড্ডুর বাবা গুড্ডুকে ওষুধটা খাইয়ে দেয়। এরপর তাদেরকে সেই কাঙ্ক্ষিত প্লেনের সামনে নিয়ে আসা হয়। গুড্ডু আর তার বাবা দুজনেই হাঁ করে প্লেনটার দিকে তাকিয়ে থাকে। বাচ্চা ছেলে গুড্ডু দৌড়ে প্লেনের কাছে যায়, প্লেনটাকে জড়িয়ে ধরে চুমু খায়। এতদিন যে স্বপ্ন সে ঘুমের মধ্যে দেখত, সে স্বপ্নটিকে স্পর্শ করার সুযোগ আজ সে পাচ্ছে। বাবা ও ছেলে প্লেনের মধ্যে উঠে পড়ে। গুড্ডু প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করে, আর পেছনে দাঁড়িয়ে থাকা তার বাবা তার ছেলের এই খুশির মুহূর্তগুলো হৃদয়বন্দি করে রাখে। প্লেন আস্তে আস্তে রানওয়ে দিয়ে চলতে শুরু করেছে। গুড্ডুর বাবা গুড্ডুর সাথে অনেক গল্প করছিল, কিন্তু হঠাৎই গুড্ডুর বাবা খেয়াল করে তার ছেলেটি চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়েছে। গুড্ডুর বাবা খুব ধীর গলায় তাকে ডাকতে থাকে, কিন্তু গুড্ডুর কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। গুড্ডু বাবা মুখটা ধীরে ধীরে মলিন হয়ে আসে। গুড্ডুর বুকের ওপর কান পেতে তার হার্টবিটটা শোনার চেষ্টা করে। এতক্ষণে সে বুঝে গিয়েছে তার ছেলেটা আর বেঁচে নেই। একটা চাপা কান্নায় তার বুকটা ভীষণ ভারী হয়ে গেছে। একজন এয়ার হোস্টেস গুড্ডুর বাবার কাছে আসে এবং সিট বেল্টটি বেঁধে দেয় এবং গুড্ডুর সঙ্গে গল্প করতে থাকে। গুড্ডুকে বলে, এখন তোমাকে ঘুমোলে চলবে, এটাই তো তোমার স্বপ্ন ছিল, তুমি তোমার নিজের স্বপ্নটাকে দেখো। কিন্তু বাচ্চাটির কাছ থেকে কোনো রকম সাড়া পাওয়া যায় না। এয়ার হোস্টেস গুড্ডুর গায়ে হাত দিয়ে বুঝতে পারে সে আর বেঁচে নেই। এয়ার হোস্টেস গুড্ডুর বাবাকে বলে গুড্ডুকে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে। গুড্ডুর বাবা এয়ার হোস্টেসকে অনেক অনুরোধ করে, তার হাতে পায়ে ধরে বলে এটা তার ছেলের শেষ স্বপ্ন। এয়ার হোস্টেস তার বাবার দুঃখটা বুঝতে পারে। সে সব কিছু ম্যানেজ করে নেয়। এদিকে মৃত সন্তানের পাশে বসে থাকা এক অসহায় বাবা উড়তে থাকে এক অসীম আকাশের দিকে। তার সন্তানের মুখটা জানালার দিকে ঘুরিয়ে দেয় তার বাবা। বাবা এবং ছেলের এই ভালোবাসার মুহূর্ত দেখে এয়ার হোস্টেসেরও চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। গুড্ডুর বাবা শেষবারের মতো তার প্রিয় সন্তানের মুখে একটা চুমু দিয়ে দেয়।
প্লেন এয়ারপোর্টে পৌঁছে যায়, সকল যাত্রীরা নেমে যায়, কিন্তু গুড্ডু এবং তার বাবা এখনও তাদের সিটেই বসে রয়েছে। এয়ার হোস্টেস তাদের কাছে এগিয়ে আসে আর বলে, আমরা এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। কিন্তু গুড্ডুর বাবার মুখ থেকে কোনো কথা বার হয় না। এয়ার হোস্টেস যখন গুড্ডুর বাবাকে স্পর্শ করে, তাকে নাড়া দেয়, তখন তার শরীরটিও তার সন্তানের ওপর গিয়ে হেলে পড়ে। এয়ার হোস্টেস বুঝতে পারে গুড্ডুর বাবা তার সন্তানের মারা যাওয়াটাকে মেনে নিতে পারেনি, তাই শোকে দুঃখে সে নিজেও হার্টফেল করে মারা গিয়েছে। তাদের প্লেনটি পৃথিবীর কোনো এয়ারপোর্টে থেমে গেলেও তাদের যাত্রাপথ এখানেই থেমে যায়নি। তারা পাড়ি দিয়েছে অন্য এক জগতে, যেখানে দারিদ্রতা তাদের স্পর্শ করতে পারবে না। আর এটাই ছিল আজকের গল্প। বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতে করে আমি আরও আপনাদেরকে নতুন ধরনের গল্প শোনাবার উৎসাহ পাব। ধন্যবাদ।